ভুলতে যদি সবাই পারত তাহলে মনে রাখতো কারা? ভোলা যদি সহজ হতো তবে কষ্ট পেত কারা?
দেখা যাবে না কেন?
না প্রিয়, সবাই ভুলে যেতে পারে না। কেউ কেউ তার প্রিয় মানুষটার কথা মনে করে, নিজের মুখ চেপে শব্দহীন কান্না করে। কেউ আবার প্রিয় মানুষটার স্মৃতিগুলো আগলে রাখে। না প্রিয়, আমি আজও ভুলিনি এবং ভুলতে পারিনি। তুমি আমার সারা জীবনের কল্পনা ও ভালোবাসা।
এই
তোমাকে সারা জীবন ভেলে ভালোবেসে যাব, কোনো দিন তোমাকে ভুলতে পারবো না।
বাবা।
চলে যাও, চলে যাওয়ার মতো আছে। হ্যালো গাইস, আমি সাদ্দাম, আর বাকিটা চিনেন না আমি কি করতে পারি।